জয় গুরু। এখন আমি বড়মার পাচালী পড়মু। জয় গুরু। শুনো শুনো সর্বজনে অতি ভক্তিভাবে, লক্ষ্মী মায়ের ব্রত কথা প্রচারিত হবে। গুরুবারে ভক্তিবারে যত নারীগণ করিবে লক্ষ্মীর পূজা হয়ে এক মন। ধন বারে আর কুপুতের পুত্র, শচী দেবীর গুণে হল মূল সূত্র। যুগে যুগে আছেন যিনি লক্ষ্মী ঠাকুরানী, নারী শিক্ষা দিয়ে যান হয়ে নারায়ণী। কেমনেতে স্বামী ভক্তি করিলে জগতে, মাতৃজ্ঞানে পূজা করে এই পৃথিবীতে। স্বামী সুহ সেবার গুণে ধন বৃদ্ধি হয়, লক্ষ্মী বলে শ্রী বৌমাদের কালে নতাই। সদাচারে থাকলে ঘরে লক্ষ্মী বাধা হয়, অনাচারে থাকলে তার বিধি মন হয়। প্রভাতে ঝগড়া জাতি সন্ধ্যায় দেবাতি, লক্ষ্মী বলে তারে দ্বারে বসতি। যে সংসারে সর্বদা ঝগড়াঝাটি হয়, লক্ষ্মী ছেড়ে চলে যায় জানিও নিশ্চয়। যদি কোনো নারী উঠে সূর্য উঠার পরে, সেই গৃহে সর্বদাই রোগ থাকে ভরে। নিত্য নিত্য গৃহকর্ম যদি নাহি করে, লক্ষ্মী মাতা বৃদ্ধি হয় তারে যে তাহারে। সকালবাসী কর্ম করে করে সমাপন, স্নান করে ইষ্ট পূজে হয়ে এক মন। দেব দেবীর ভোগ রান্না করিবে যেমনি, রন্ধনাদি সেইভাবে করিবে যতনে। স্বামী পুত্র খাবার পরে না নারী নিজে খাবে, নারী নীতি সর্বদাই পালন করে যাবে।
জয় গুরু। সকাল সকাল বড়মার একটু দিলাম, ঠাকুরের ফুল দিলাম, সবাই একটু আশীর্বাদ করবেন। বড়মার পূজা তো শুরু হয়ে গেল, এখন একটু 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 এখন একটু বড়মার একটু পুজো দিলাম। এই বৃহস্পতিবার দিন এখন একটু দয়া করে একটু পাতালি বড়মার পাতালি একটু পাঠ করুন। জয় গুরু। সবাই দেখবেন আমি এখন পাতালি পাচ্ছি। পাঠ করবো।